টেংরা মাছের রেসিপিটি আজকে সহজ উপকরণ দিয়ে শেয়ার করছি। সব ঘরোয়া উপকরণ দিয়ে কত সহজভাবে বানিয়ে নেওয়া যায় রেসিপিটি আজকের এই ভিডিওটিতে করে দেখাবো। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন, দূরে বা কাছে। আজকে আমার রেসিপিটি হচ্ছে টেংরা মাছের ঝোল। রেসিপিটি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি পরিমাণ মতো কিছু বেগুন। বেগুনগুলো আমি মিডিয়াম আঁচে হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন লবণ দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। বেগুনের পরিবর্তে পছন্দ মতো কিন্তু আলুও দেওয়া যেতে পারে। বেগুনগুলো ভেজে নেওয়ার পর এবার আমি তুলে নিচ্ছি। আবারও কিছুটা 1 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম করে নেওয়ার পর আমি এবার মাছগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন লবণ। প্রায় 3 মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে মাছগুলো হালকা একটু ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এভাবে সবগুলো মাছ ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুনের মতো পেঁয়াজ। 1 মিনিটের মতো সময় নিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ আর কাঁচামরিচের পেস্ট। 3 মিনিট আমি ভেজে নিয়েছি যাতে পেঁয়াজের কাঁচা স্মেলটা না থাকে। দিয়ে দিয়েছি 1 টিস্পুনের মতো আদা রসুনের পেস্ট। হালকা একটু ভেজে নিব, আদা রসুনের কাঁচা স্মেলটা যাতে চলে যায়। প্রায় 1 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিচ্ছি। এবার শুকনো উপকরণগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি আমি 1 টিস্পুন হলুদ, 2 টিস্পুন মরিচ, 1 টিস্পুনের মতো ধনে জিরা। যারা ঝাল লাভার্স আছেন মরিচের পরিমাণটা চাইলে বাড়িয়েও দিতে পারেন। হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিব যাতে মশলার কাঁচা স্মেলটা চলে যায়। প্রায় 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে আমি মাছগুলো প্রায় 3 মিনিট আমি কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো কুসুম গরম পানি। 3 মিনিট পর এবার আমি ফিরে আসছি। 3 মিনিট কুক হতে থাকবে। 3 মিনিট পর এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। 1 কাপের মতো কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য।
মশলার সাথে বেগুনগুলো আবারও একটু কষিয়ে নিচ্ছি প্রায় 2 মিনিটের মতো। এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পানি। দিয়ে দিচ্ছি দুটো ফ্রোজেন টমেটো, আপনারা চাইলে ফ্রেশ টমেটো দিতে পারেন, হাতের কাছে যেটা থাকে যে কোনো একটি দিলেই হবে। এখন আমি 5 মিনিট কুক করে নিব যাতে মাছের স্বাদটুকু গ্রেভির সাথে মিশে যায়। 5 মিনিট পর এখন ফাইনালি রেডি। এ পর্যায়ে লবণ টেস্ট করে আপনাদের টেস্ট মতো বাড়িয়ে বা কমিয়ে দিয়ে দিবেন। আমি অফ ক্যামেরাতে লবণ দিয়ে দিয়েছি। এখন আমি চুলোটা অফ করে দিচ্ছি। 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করছি। চেষ্টা করেছি রেসিপিটি সহজভাবে দেখানোর জন্য, আশা করি সবার ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এই রকম ট্যাংরা মাছ হলে আশা করি আর কিছু লাগবে না। আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য।